Hi everyone, Amit Tarafdar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি ষষ্ঠম শ্রেণীর যে আবহাওয়া এবং জলবায়ু চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টার ওখানে তাপমাত্রা মাপা স্কেল সম্বন্ধে কিছু ধারণা দেওয়া রয়েছে। তো এটা বেশ প্রায়শই ভুল হয় ফারেনহাইট আর সেলসিয়াসের মধ্যে। তো এই ভিডিওতে পুরো তার ডিটেলসও বলে দেবো। তো প্লিজ এই ভিডিওটি দেখো, পুরো ক্লিয়ার হয়ে যাবে সেলসিয়াস এবং ফারেনহাইটের সম্বন্ধে। ওকে, তো দেখো দেখো সবাই। তো তাপমাত্রা মাপার প্রথমে কটি স্কেল?
দুটি।
পরে লিখবা আগে। দেখো, তাপমাত্রা মাপার কটা স্কেল? রিপন,
দুটি।
দুটি, তিন, দুটি।
তাপমাত্রা মাপার কটা স্কেল?
দুটি।
দুটি স্কেল। তুমি কিন্তু ওখানে দেখবা, ঠিক আছে? তো একটা হচ্ছে সেলসিয়াস আর একটা হচ্ছে ফারেনহাইট। সেলসিয়াস আর ফারেনহাইট।
Fahrenheit.
তো নর্মালি আমরা সাধারণত দেখবো আজকে তাপমাত্রা কত, 40 ডিগ্রি সেলসিয়াস বা 42 ডিগ্রি সেলসিয়াস। তো আমরা এই সেলসিয়াস কথাটার সাথে বেশি পরিচিত, অর্থাৎ সেলসিয়াসকে আমাদের জীবনের একটা অঙ্গ হিসাবে আমরা মনে করি। তাপমাত্রা বললেই এত ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ফারেনহাইট কথাটা লোকে খুব ইউজ করে না, বুঝতে পেরেছি? এবার কিন্তু ফারেনহাইটও জানা উচিত, অবশ্যই জানা উচিত। ভালো করে দেখবা, যেটা 32 ডিগ্রি ফারেনহাইট সেটা সেলসিয়াস স্কেলে 0 ডিগ্রি সেলসিয়াসের সমান। কি বললাম? ফারেনহাইট স্কেলে যদি 32 ডিগ্রি ফারেনহাইট হয়, তো সেলসিয়াস স্কেলে সেটা 0 ডিগ্রি সেলসিয়াস হয়। আর একটা কথা বলে রাখি, ইভন দেখা যাচ্ছে তো?
হুম।
আর একটা কথা বলে রাখি, ফারেনহাইট স্কেলকে এফ দিয়ে লেখা হয়, ডিগ্রি এফ, আর সেলসিয়াস স্কেলে ডিগ্রি সি দিয়ে লেখা হয়। কি দিয়ে লেখা হয়? Degree C.
Degree
তাহলে সি ফর সেলসিয়াস আর এফ ফর Fahrenheit, পরিষ্কার?
Fahrenheit.
তাহলে ফারেনহাইট স্কেলের প্রতিটা থার্মোমিটারে দুটো করে রিডিং থাকে, একটা হচ্ছে আপার রিডিং, একটা হচ্ছে লোয়ার রিডিং। মানে যদি একটা সাপোজ এরকম একটা থার্মোমিটার হয়, তো সব থেকে নিচে যে রিডিংটা থাকবে, ঠিক আছে, এটা মনে করো 0 ডিগ্রি সেলসিয়াস বা কত ডিগ্রি, 32 ডিগ্রি ফারেনহাইট।
ফারেনহাইট।
সাধারণত ডাক্তারি থার্মোমিটার সেলসিয়াস স্কেলেই নেওয়া হয়। জাস্ট আমি এটা অ্যাজ এক্সাম্পল বলছি, ফারেনহাইটে হয় না। তো সবার মাথার উপরে যেটা থাকবে কাকু, সেটা কত বলো তো? 100 ডিগ্রি সেলসিয়াস। কত?
100।
100 ডিগ্রি সেলসিয়াস। তো সব থেকে নিচের রিডিংটাকে বলে নিম্ন স্থিরাঙ্ক, আর ওপরের রিডিংটাকে বলে ঊর্ধ্ব স্থিরাঙ্ক। এটা তোমাদের জানার এখন প্রয়োজন, এটা আমরা সেভেনে উঠে জানবো। জাস্ট তোমরা এখানে এই জায়গাটা বোঝো। তো ফারেনহাইট স্কেল যদি 32 ডিগ্রি ফারেনহাইট হয়, সেটা সেলসিয়াস স্কেলে কত ডিগ্রি হবে? 0 ডিগ্রি Celsius, ঠিক আছে?
0 degree.
এবার ফারেনহাইট স্কেলে সেলসিয়াস স্কেলে যদি 100 ডিগ্রি সেলসিয়াস হয়, ফারেনহাইট স্কেলে সেটা হবে 212 ডিগ্রি ফারেনহাইট। মানে কি কাকু বুঝতে পারলাম না। মানে হচ্ছে, আচ্ছা সাপোজ একটা জিনিস আমি যদি বলি, মনে রাখবা, এখানে আমি একটা 10 টাকার নোট রেখেছি। ক টাকা? 10 টাকার নোট। আর এখানে আমি দুখানা 5 টাকার কয়েন রেখেছি, তাহলে আলটিমেটলি কত হচ্ছে? 10ই হচ্ছে না? তাহলে দুটো একই, কিন্তু দুটো একই জিনিস, কিন্তু এই যে টাকার মাধ্যমটা, এটা আমি তৈরিটা কিভাবে করেছি, এটা শুধু একটা 10 টাকার নোট দিয়েছি আর এটা দুখানা 5 টাকার কয়েন দিয়েছি, তো এটাও 10 এটাও 10, তেমনি এও ঠিক তাই। ফারেনহাইট স্কেলে 32 ডিগ্রি ফারেনহাইট মানে যা, সেলসিয়াস স্কেলে 0 ডিগ্রি সেলসিয়াস মানে তাই। ফারেনহাইট স্কেলে 212 ডিগ্রি ফারেনহাইট মানে যা, সেলসিয়াস স্কেলে 100 ডিগ্রি সেলসিয়াস মানে কিন্তু তাই, সবই সমান।
তাই।
বুঝতে পেরেছো এটুকু? এবার একটা কথা বলি, তো আমরা জানি যে ফ্রিজ রয়েছে আমাদের বাড়ি প্রত্যেকে, তাই না? আছে তো ফ্রিজ? যাদের নেই তারাও এটা জানা উচিত। দেখো তো একটা ফ্রিজ আছে, তো ফ্রিজের মধ্যে একটা ভেতরে একটা ডিপ ফ্রিজ রয়েছে, থাকে তো ডিপ ফ্রিজ। এই ডিপ ফ্রিজে, এই ফ্রিজের মধ্যে আমি আব্দুল্লাহ একটা বোতল রাখলো, আবার এই ফ্রিজের মধ্যে আব্দুল্লাহ একটা বোতল রাখলো, ঠিক আছে তো? তো আব্দুল্লাহ খেয়াল করলো যে এমনি ফ্রিজের মধ্যে বোতলটা সে রাখলো, সেটা বোতলটার জলটা সুন্দর ঠান্ডা হয়ে গেছে এবং গায়ে, বোতলের গায়ে বিন্দু বিন্দু ঘাম জমা হতে শুরু করেছে, ঠিক আছে? কিন্তু আব্দুল্লাহ আধা ঘন্টা পরে এই ডিপ ফ্রিজটা খুললো, দেখলো ভেতরের ফ্রিজের এই ভেতরের যে বরফের মধ্যে যে এই সরি বোতলের মধ্যে যে জল ছিল সেই জলটা কি হয়ে গেছে?
বড়।
বরফ হয়ে গেছে। কি হয়ে গেছে?
বড়।
বরফ হয়ে গেছে। কিন্তু এখানে তো বরফ হলো না, এটা কেন? তো মনে রাখবা, জল, কি বললাম? জল 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাতে রাখলে সেটা বরফ হয়ে যায়। কি বললাম? জল 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কি হয়ে যায়?
বড় হয়ে বড় হয়ে যায়।
বরফ হয়ে যায়। পরিষ্কার? আর যদি আমি এটাকে ফারেনহাইট স্কেলে নিয়ে যাই, তাহলে জল কত ডিগ্রি ফারেনহাইট উষ্ণতায় বরফ হয়? 32 ডিগ্রি ফারেনহাইট।
32 ডিগ্রি।
এবার বুঝতে পারছো তো? তাহলে নিশ্চয়ই এই ডিপ ফ্রিজের মধ্যে যে জলটা রাখা হয় বা ডিপ ফ্রিজের মধ্যে যে টেম্পারেচারটা রয়েছে, যে তাপমাত্রা রয়েছে, সেটা কিন্তু 0 ডিগ্রি। কত? 0 ডিগ্রি, এবং তার আরও কম, মানে 0 ডিগ্রির থেকে কম হয়। 0 ডিগ্রি থেকে শুরু হয়, এবার -1, -2, -3, -4 এরকম পর্যন্ত হয়ে থাকে। কিন্তু এই যে নর্মাল ফ্রিজের মধ্যে রয়েছে, এখানে কিন্তু তাপমাত্রা 0 ডিগ্রি হয় না।
হয় না।
0 ডিগ্রি না হলে তাপমাত্রা কোনোদিন কোনো জিনিস কিন্তু বরফ হবে না।
না।
এইটা সারা জীবন মাথায় ঢুকিয়ে রাখবা, ঠিক আছে তো? তাহলে যে নর্মাল ফ্রিজের মধ্যে যেটা রয়েছে ওর মধ্যে কি 0 ডিগ্রি রয়েছে? তাহলে প্রশ্ন হচ্ছে কত রয়েছে?
32।
আরে ফ্রিজের মধ্যে 32 থাকলে ফ্রিজ কেন কিনবে রে বাবা? 32 থাকবে না, এটা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, মানে এটা ওই 2 থেকে 4-এর মধ্যে ঘোরাফেরা করে। কি বললাম? 4-এর মধ্যে ঘোরাফেরা, এটা ফ্রিজ অনুযায়ী নির্ভর করে। ওকে, তো পরিষ্কার একটু কি বোঝাতে পারলাম? আচ্ছা, তাহলে আমি যদি বলি তাহলে কত ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় জল জমে বরফ হয়? 0 degree.
0 degree Celsius.
কত Degree Fahrenheit উষ্ণতায় জল জমে বরফ হয়?
32 ডিগ্রি।
32 ডিগ্রি। এবার তরল পদার্থ গলে বরফ হয়ে গেল, মানে কঠিন হয়ে গেল। বরফকে কঠিন বলা হয়, শক্ত জিনিস। এবার আমি তরল পদার্থকে বাষ্পে পরিণত করব। কি?
বাষ্প।
বাষ্প। বাষ্প কি জিনিস? বিবন, যখন গাড়ি যাবে একটুখানি স্টপ করবা। চলছে তো, বোঝা যাচ্ছে তো ভালো? তো যখন এবার তরল পদার্থ এবার কি পরিণত করবো আমি?
বাষ্প।
বাষ্প। আমরা প্রায়শই দেখেছি আমাদের মারা কি করে, যখন উনুনে রান্না করে, উনুনে যখন রান্না করে, মনে করে এটা হাঁড়ি আর এখানে আগুন, এটা কি উনুন না? এটা কি আগুন না? তো আমার মা ভাত রান্না করার জন্য কতটা জল দেয়? এতটা জল দেয় না? এতটা জল দেয় তো? চালটা সেদ্ধ হওয়ার জন্য দেয় তো। কিন্তু আলটিমেটলি যখন মা ফ্যান ঝরায় তখন কি আর এতটা জল থাকে?
না।
এতটা জল থাকে না। তাহলে প্রশ্ন হচ্ছে এতটা জল কেন দেয়? মা শখ হয়েছে দেয় নাকি কেন দেয়? এতটা জল কেন দেয়? আরে ভাত চালটা কি হওয়ার জন্য? সেদ্ধ হওয়ার জন্য।
সেটা
চাল তো ছোট ছোট, ওটাকে সেদ্ধ হতে হবে তো। তো সেদ্ধ হওয়ার জন্য এটা কি দিয়ে থাকে? বেশি করে জল দিয়ে থাকে।
জল।
এর প্রশ্ন হচ্ছে জলের সাথে সেদ্ধর কি সম্পর্ক? অবশ্যই সম্পর্ক। দেখো এখানে বেশি করে জল এই কারণেই দিচ্ছে, চালটা তো একটু ছোট, আস্তে আস্তে ওটা ভাতে পরিণত হতে গেলে ওই চালটাতে অনেকক্ষণ ফোটাতে হবে। কি করতে হবে?
ফোটাতে হবে।
ফোটাতে হবে। আর অনেকক্ষণ ফোটাতে গেলে অনেকক্ষণ এখানে তাপ দিতে হবে, আর অনেকক্ষণ তাপ দিতে গেলে অনেকক্ষণ আগুন দিতে হবে, আর অনেকক্ষণ আগুন দিতে গেলে অনেক সময় জল, অনেক জল দিতে হবে। ওই জন্য বেশি করে দেয়। এবার প্রশ্ন হচ্ছে এই আমি যখন রান্না করে আমার মা দেখেছি কখন যে মাথার ওপর থেকে কিরকম যেন ঘাম ঘাম বেরোয়, ধোয়া বেরোয়, তাই না? ধোয়া বেরোয় না? এই ধোঁয়াটাকেই বাষ্প বলে। কি বলে?
বাষ্প।
বাষ্প। জল থেকে ধোঁয়া হচ্ছে, এটা যে ঘাম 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 ঘাম, এটাকেই বলে বাষ্প। মনে রাখবা, জল তখনই বাষ্প হতে শুরু করবে যখনই জলের তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। কত ডিগ্রি?
100।
100 ডিগ্রি। এসে বলছি কাকু না, আমি 100 ফোটাবো না, আমি কাকু 40-এ কি ফোটাতে পারবো? 40 ডিগ্রি সেলসিয়াস জীবনে পারবো না, ভাত জীবনে রান্নাই হবে না। কি হবে না? রান্নাই হবে না। ঠিক আছে তো? তুমি ওই জন্য দেখবা গ্যাস ছেড়ে গ্যাসের ওপরে ভাত বসিয়ে দেখবে হালকা হালকা করে জাল দেওয়া, প্রথমে ফুটতে প্রচুর রাত হয়ে যাবে, সকাল হয়ে যাবে, কিন্তু ভাত আর খাওয়া হবে না। কিন্তু ওই গ্যাসের ওভেনটাকে যেই একটু বাড়িয়ে দেওয়া, দেখো 20 মিনিট রাখবা, 20 মিনিট বা আধা ঘন্টা 25 মিনিট মতো রাখলে দেখবা আস্তে আস্তে ভাব উঠতে শুরু করে, দেখবা জলটা টকবক টকবক করে ফুটছে। কিছুক্ষণ পর যদি সরা থাকে দেখবা কি হবে, সরার পরে সরার ওই ভাতের ওই ইয়ে জল সরার গায়ে কি করছে, ধাক্কা মারছে, মানে ওই জল বাষ্প হয়ে বেরোনোর চেষ্টা করছে। আর যদি তবু না সরাটাকে যদি না খোলায়, চারি সাইড থেকে গলে গলে বের হয় না, ঠিক ওই যখন এই জলের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে?
হ্যাঁ। 100 ডিগ্রি।
100 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। স্নেহা বললো কাকু না, আমি 100 ডিগ্রিতে যাবো না, আমি 80 ডিগ্রিতে জলটাকে ফোটাতে পারবো? কোনোদিন সম্ভব নয়। জলের তাপমাত্রা 100 ডিগ্রি সেলসিয়াস হতে হবে এবং কনস্ট্যান্টলি এই জলটা যখনই ফুটতে শুরু করবে তাপমাত্রা কিন্তু কত হতে হবে?
100।
হ্যাঁ, সর্বদাই কি হতে হবে? 100 ডিগ্রিই থাকতে হবে যতক্ষণ ফুটবে না, কিন্তু জল ফুটবে না। তাই আরেকবার পরিষ্কার হয়ে যাক। তাহলে জল জমে বরফ হচ্ছে কত ডিগ্রি? 0 ডিগ্রি সেলসিয়াস। ফারেনহাইট স্কেলে 32 ডিগ্রি ফারেনহাইট। কোন দিকে নজর? কোন দিকে নজর? এদিকে নজর থাকবে। জল জমে বরফ হবে কত? 0 ডিগ্রি।
সেলসিয়াস আর ফারেনহাইট 32।
ফারেনহাইটে 32 ডিগ্রি ফারেনহাইট। সেলসিয়াস স্কেলে কত ডিগ্রি?
0 ডিগ্রি।
0 ডিগ্রি। আর ফারেনহাইট স্কেলে?
32।
এবার হচ্ছে বাষ্প। জল ফুটে বাষ্প হবে কত ডিগ্রি সেলসিয়াস?
100 degree Celsius.
100 degree Celsius. Fahrenheit স্কেলে সেটা কত ডিগ্রি ফারেনহাইট?
212। 212।
212 ডিগ্রি ফারেনহাইট। পরিষ্কার? আরেকবার বলছি, 100 ডিগ্রি সেলসিয়াস, 0 ডিগ্রি সেলসিয়াস, 32 ডিগ্রি। এটা লেখা হয়েছে, লেখা হয়েছে, মুছে দেবো। বাই। এবার আসছি মেগা।